ইতিহাস এইটাই বলে এরকম মানুষ দুনিয়ায় আসছে যে দুনিয়া লাদেরকে বুলাইয়া নিজেই আল্লাহ হইয়া বসা গেছে দুনিয়ার মানুষকে আল্লাহ বুলাইয়া নিজেই আল্লাহ হইয়া বসা গেছিল ঠিক না মানুষও তো আল্লাহ মানছে ঠিক না নইলে ও স্লোগান করতে গিয়ে দিল আনা রব্বু কুমুল আলাহ আমি শুধু তোমাদের খোদা না খোদার বাবা এই জন্যই আল্লাহ দৃষ্টি আকর্ষণ করছেন সামা ইহা মাঝে মাঝে আকাশটা দেখো উচ্চতাটা দেখো তারাও নাহু খুঁটি নাই ওটা যদি আমি শাসন করতে পারি তো তোমাকেও কানে ধরে ঘুরাইতে পারতাম শুধু ইচ্ছা স্বাধীনতা দিসেন বিদায় কিচ্ছু বলেন না জমিন প্রতিদিন আল্লাহকে বলে অনুমতি দেন না সাইজ করি দেখি কোন কোয়ালিটির আল্লাহ আল্লাহ আর প্রতিদিন বলে আল্লাহ অনুমতি দেন না আল্লাহ জিজ্ঞেস করে এত রাগ খায় আপনারটা না ফরমানি করে আপনার আর কতদিন যতদূর বয়স হয়ে সে চিন্তা করেন কাঠটা খাইলেন কাঠটা পরলেন ব্যবহার করলেন নুন কার খাইলেন গুণ কতটুকু গান একটা লক্ষ লোক আর মুসলমান দুনিয়াতে দুইশো কোটি চারটা মুসলিম দেন যার টাকা দুনিয়ার সবচেয়ে বড় টাকা কুয়েত বাহরাইন ওমান ব্রোনাই কুয়েতের এক টাকা দিলে পাঁচ ডলার পাওয়া যায় উমানের এক টাকা দিলে সাড়ে তিন ডলার পাওয়া যায় বোরোনাইয়ের এক টাকা দিলে এক বান্ডেল ডলার পাওয়া যায় কিন্তু ইসরাইলের বিরুদ্ধে দুই অক্ষরের একটা নিন্দা প্রস্তাব ষাট দেশের কর্ণধাররা পাশ করে আনতে পারে নাই আপনারা কি এটা দুরবস্থা বলবেন না না বলবেন না না মানে চুপসে গেলেন কেন আমি দুনিয়ার কম চিনি না আমি বাংলাদেশের ওই অদ্বিতীয় ব্যক্তি যার আমার সমান দুনিয়া কেউ দেখে নেয় হ্যাঁ সত্য এটা একশো তিনটা দেশ দেখছি আর কত দেখুন সাত মহাদেশ দেখছি আর কত বলেন ফিলিস্তিন আমি আগে দুই চোখে দেখছি ফিলিস্তিন আধ্যাত্মিক ভাবে বলতেছি আধ্যাত্মিকভাবে আমার যোগ বিয়োগ মিলে না যেখানে ইব্রাহিম আলা ইসলাম ঘুমাইতেছে মুসা আল ইসলাম ঘুমাইতেছে সত্তর জন নবীর কবর চিহ্নিত ফিলিস্তিনে পঁয়তাল্লিশ হাজার সাহাবাদের কবর ফিলিস্তিনে মুসলমানের প্রথম কেবলা কালকে রাত্র হইল মেরাজের রাত্র আজকে আগের রাত্র আগামী রাত্রই মেরাজের রাত্র মেরাজের ম্যারাজের লক্ষ নবীদের সম্মেলন ছিল বাইতুল সশরীরে আমাদের নবীজি ইমামতি করছেন বয়ান করছেন তারপরে আরো দিকে টেকআপ করছেন ওইটা মাটির সাথে মিসলুকি করা ভাবে আমাকে যুক্তি দিয়া বোঝান মিশবে না তো মিশবে না কেন মানুষ নামাজ পড়ে না প্রস্তুতি নেওয়ার জন্য নাইলে হাদিসে কেন আসবে মসজিদে আসতে যাইতে যাকে বেশি দেখো ওর উপরে স্টিকার লাগায় দাও ইমানদার কি হাদিস বলতেছি না ভুল বলতেছি যাকে মাগরি বেশা ফজরে আসতে দেখো স্টিকার লাগায় উঠছে বেশি আলো দিন আলা কেউ হবে না আর আরেকটা বললে তো হুজুররা মানবই না যে মসজিদ আবাদ মসজিদের সাথে যার যত বেশি ঘনিষ্ঠ হবে পলসেরাত সে মসজিদে বৈশা পার হবে মসজিদে বৈশা কেয়ামতের আগে আল্লাহ মসজিদ উঠায় নেওয়া যাবে বলুক কোন কিতাবে আসেনি কে আমার মসজিদ ধ্বংস হবে কোরআন আর মসজিদ আল্লাহ নিয়ে যাবে আল্লাহর ঘর কিন্তু মসজিদ খালি আসেন নিউটন নেই যাব কেউ সঙ্গ দিবে না এটাই কবির কথাই সত্য হবে কোরআনের কথাই সত্য শুধু রাইখা চলে আসবে তারপরে আর খবর নিবে না নিলে তো ডেলি কম্বল গায়ে নিতে দেরি ভিতরে ছ্যাত করে উঠতে দেরি হইত না দিলের ভিতরে জায়গা উঠতো হে আব্বা কবরে আমি তো কম্বলের নিচে তখনি মুখ দিয়া দোয়া বাই রইতো রব্বীর হাম হমা খামা রব্বাই আনি সবেরা আল্লাহ আমাকে তো তুই দুনিয়ার কম্বল উড়ায়া দিস হস বাপটাকে একটু তুই রহমতের কম্বলটা উড়ায়া দিস একজন তো নেই ঘুমানোর সময় বাপের জন্য দোয়া পড়াই বলেন রাগ ভে গেলেন আসেন তবা বা করে ফিরি আজকে সূর্য বলতে বলতে ডুবছে লনা হায়াত আবাদা হতে পারে কাল সকালে কেউ আমাকে উঠতে দেখবে না এরকম জায়গা ডরজনকে ডজন আমার চোখে দেখা আছে যেটা রাতে রাত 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 মাটির সাথে মিশায় দিয়েছেন গত ডিসেম্বরে তুর্কিতে এক শহর মাটির সাথে মিশা গেছে দেড় লক্ষ লোক মারা গেছে বাংলাদেশে বারবার আসছে ভূমিকম্প নড়ছে চড়ছে কিন্তু পড়ে নাই এটা সিগনাল দিছে কোনদিন দিন চলে আসবে ঘুমের থেকে উঠা দেখবেন সব মাটির সাথে মিশা আছে কেননা মসজিদ তো চিৎকার দিতেছে আল্লাহ মুসল্লি কই কোরআন ঘরে চিৎকার দিতেছে আল্লাহ চিৎকার দিতেছে বৎসরের পর বৎসর পড়া আসি সারা বৎসরে একবার উঠায় আমাকে চুমা দেয় না এরা চুমা দেয় না বলেন কে আসেন ডেলি কোরআন শরীফ পড়েন বা চুমা দেন দুই চার পাঁচজন বলবে এইখানে এরকমও লোক আসে দাড়ি পাইকার এসে আজ পর্যন্ত চুমা দিয়া দেখে নেয় কোরআনকে আল্লাহর কালাম এটা নিজেকে বেশি আপডেট মনে করেন না যে আমি বড় আপডেট আপডেট আপনাকে আল্লাহ বানাইছে আল্লাহ নইলে এক ফোটা দুর্গন্ধময় পানি ছিলাম এই জন্যই তো আল্লাহ বলে আমা তুমতা মা আম্মা হিনা তুই কি নিকৃষ্ট পানির ফোটা ছিলি না সমান যে এলাকা দামা তোকে রক্ত রূপান্তরিত কে করলো অমান যে এলাকা মুজগা তোকে রক্ত পিণ্ডতে রূপান্তরিত কে করলো অমান যে এলাকা এজামা তো কঙ্কালটা তৈরি করলো অমান কাসা আলাইহি লাহমা গোস্ত আর চামড়ার আবরণ এর উপরে নিখুঁত কে চড়াইলো বল আমা কুন্তা সগিরা ফমান কাব্বারা তুই ছোট ছিলি না বড় কে করলো আমা কুন্তা জাঈফা তুই কি দুর্বল ছিলি না ফমান কৌয়াকা বল তোকে সুঠামত্ত কে দিল আমা কুন্তা জাহিলা তুই অজ্ঞ ছিলি না ফমান আল্লামাক বল না তোর ভিতরে মেদা কে দিল আমা কুন্তা মিস্কিনা মার পেটের থেকে নিশ্চয় কি আসিস নাই ফমান আগ্নাকা তোকে স্বয়ং সম্পূর্ণ কে করলো ইলা আইন সব পাওয়ার পরে কোন দিকে চললি কোন দিকে চললি আইনাল মাফার কোন দিকে বাঁকতে ইল্লা বি আমার রাজত্বের বাহিরে আমার রাজত্বের বাহিরে আনা মা আকুম আইনা মা কুম চেখানে যেখানে যাবি আমি তোর সঙ্গে আসি শুধু সময়ের অপেক্ষা করতেছি পা দিতে দেরি থাবা মারতে দেরি করব না আখাজ না হু বাগ তাতান কোরআন দিতেছি আল্লাহ বলে ছোমাইরা মাইরা উঠায় নিব তোকে হ্যাঁ ইগলের কত জোরে ছো মারে ইগলের ছো মারার গতি থাকে ঘন্টায় তিনশো কিলোমিটার ইগল যখন মাছের উপরে মুরগির উপরে ছো মারে না তখন ও যখন আসতে থাকে ওর গতি থাকে ঘন্টায় তিনশো কিলোমিটার আল্লাহ বলে এর চেয়ে শতগুণ গতি দিয়ে আমরা ছোমায়রা উঠিয়ে আনি আখযনাহু বাক্তাতান চলেন আজকে তবা করি মসজিদের লগে সম্পর্ক জুড়ি পারবেন ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন আমিন ওমা আলাইনা দিল্লাল বালা আল্লাহুম্মা হাম কমা ইয়ামবগি লিল জালালি ওয়া আযীমি সুলতানি আল্লাহ বলার পর্ব ছিল শেষ শোনার পর্ব ছিল শেষ বিক্ষার পর্ব চলতেছে কোন আয়োজনের ভিতরে হাত উঠাইলাম কোন আঙ্গিনায় হাত উঠাইলাম কাদেরকে নিয়ে উঠাইলাম কোন সময় উঠাইলাম বিশেষ করে যুবকদের হাতের উসিলা করব ওরা গতকালকে এই সময় কোথায় ছিল আজকে কোথায় আছে, অন্তরালে যাদের খাওয়া হালাল পড়া হালাল থাকা হালাল মাবন্দের হাতের উশিলা দিয়ে আপনার কাছে চাইতেছি আল্লাহ ওলামায় হাতের উশিলা দিয়া চাইতেছি তুলাবা বা হাতের উশিলা দিয়া চাইতেছি বেশি কিছু চাবো না মালিক শুধু এতটুকু তো অবশ্যই চাব এই আয়োজন যেন কবুল হয় আয়োজকরা যেন কবুল হয় এই মাদ্রাসা যেন কবুল হয় এর উস্তাদ ছাত্র যেন কবুল হয় এর কমিটি যেন কবুল হয় এর সাহায্যকারী যেন কবুল হয় এর সহানুভূতিকারী যেন কবুল হয় আস শ্রোতারা যেন কবুল হয় বিশেষ করে যুবকরা যেন কবুল এই ইউনিয়নের মানুষগুলা যেন কবুল হয় এই থানার মানুষগুলো যেন কবুল হয় এই জেলার মানুষগুলা যেন কবুল হয় আজকে যেন উম্মতে মুহাম্মাদি কবুল হয় আজকে যেন জিন ইনসান কবুল হয় আমরা ছাড়া ছাড়ার কিচ্ছু চাই না মালিক কবুল হইলে বাকি হয়ে যাবে এটা সত্য কবুল হইসি বিদায়ী তো মানুষ হইতে পারছি কবুল হৈসি বিদায়ী তো উম্মতে মোহাম্মদী হইতে পারছি কবুল বিদায় হয়ে কবুল হইসি বিদায়িত মুসলমানের ঘরে নির্বাচিত হইতে পারছি আল্লাহ কবুল যদি না হইতাম তাহলে মানুষ হইতে পারতাম না উম্ম মুসলমানের ঘরে আসতে পারতাম না উম্মতে মোহাম্মদী হইতে পারতাম না কবুল হইলে সব হইয়া যাবে এটাই তো সত্য এটাই তো আলেমরা বলে কাবেলিয়া শর্ত না কবুল শর্ত কবুল হইলে নাকি সব কিছু আপনিই গুছায়া দেন সব কিছু নাকি আপনিই সাজায়া দেন সব কিছু নাকি আপনিই দেন সব কিছু নাকি আপনিই ভরা দেন সব কিছু নাকি আপনিই আয় আল্লাহ আয় আল্লাহ ব্যবস্থা করা দেন কবুলিয়া চাই সাথে সাথে যার যে পেরেশানি আছে দূর করা দেন প্রয়োজন আছে মেটায়া দেন অসুস্থ আছে সেফায় কামেলা আজেলা দায়মা মোস্তামের নসিব করেন আয়ল্লা জটিল রোগ থেকে আমাদেরকে হেফাজত করেন হার্টের রোগ দিয়েন না কিডনির দিয়েন না লিভারের দিয়েন না ব্রেনের স্ট্রোকের দিয়েন না ডায়াবেটিসের ক্যান্সারের দিয়েন না আয় আল্লাহ জটিল রোগ দিয়েন না ব্যয়বহুল দিয়েন না আল্লাহ গোপন কোনো রোগ দিয়েন না যদি কাউকে দিয়া থাকেন তো মালিক কুদরত দিয়া শেফা দিয়া দেন আল্লাহ কুল খালি তো সন্তান দিয়া দেন মেয়ে নিয়ে পেরেশান পাত্রের ব্যবস্থা করা দেন ছেলে নিয়া পেরেশান পাত্রীর ব্যবস্থা করা দেন রিজিক নিয়া পেরেশান হালাল রিজিকের ব্যবস্থা করা দেন করজে নিয়ে পেরেশান আদায় করার কোনো না কোনো রাস্তা করা দেন আল্লাহ মিথ্যা মামলায় জড়া গেছে আল্লাহ খালাসির ব্যবস্থা করা দেন আল্লাহ সর্বশেষ ফিলিস্তিনকে জয়যুক্ত করে দেন আমাদের দেশটাকে হেফাজত করেন আমাদের দেশটাকে হেফাজত করেন আমাদের দেশটাকে হেফাজত করেন আমাদের দেশটাকে হেফাজত করেন আল্লাহ গত রাত্রে অজ্ঞতার কারণে যারা আপনাকে নারাজ করছে আপনি আমাদেরকে শাস্তি দিয়েন না আজাব পাঠান আমরা তবা করছি মালিক আমরা তবা আর আপনার হাবিবের আদর্শ ছাড়বো না আর মসজিদ থেকে দূরে থাকবো না আর কোরআন থেকে দূরে থাকবো না কমসে কম চুমা হইলেও দিব আল্লাহ আপনি আমাদের উপরে নারাজ হয়ে যায় না দুই সালে নারাজ হয়ে গেছিলেন আল্লাহ আপনি ভূমিকম্প পাঠায় দিয়েছিলেন কিন্তু এটা সিগনাল ছিল বিদায় কোনো বিপর্যয় ঘটে না جانی نا مارا جو ہے جان کے لا اے اللہ سر بہ سہ سے مادرہ ضرورت کے خزانہ ہے غائب تے کا پورا کھڑا دے جا چاہی لم تاؤ دیں جا چاہی نہ تاؤ دیں وصل اللہ تعالی علی خیر خلقہی محمد والہی اصحابی اجمائین برحمتکہ یا ارحم الرحیم دعا کرکو مصافہ نہ کریں